চলবে না। অজুর শুরুতে শুধু বিসমিল্লাহ, অন্য কোনো দোয়া চলবে না। বিসমিল্লাহির রহমান রাহিম চলবে না, শুধু বিসমিল্লাহ। দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করবে প্রথম, তারপর কুলি করবে, গড়গড়া সহ কুলি করবে, জিহিবার মধ্যে আঙ্গুল দিয়ে আ আ করবে, এটা নাসাইর বর্ণনা। রম রোজা ব্যতীত গড়গড় সহ কুলি করবে তিনবার, তারপর নাকের ভিতরে পানি দিবে। ইমাম বুখারী ইমাম বুখারী বলছেন নাকে মুখে একবারে পানি দেওয়ার। ইমাম শাফি বলছেন আলাদা আলাদাও দেওয়া যায়, কোনো সমস্যা নাই। তারপর পুরো মুখমণ্ডল ধৌত করবেন তিনবার, নারী হোক পুরুষ হোক। তিনবার মুখমণ্ডল ধৌত করতে যদি বিশ বার পানি দেওয়া লাগে তাতেও কোনো অজুর সমস্যা নাই। তারপরে মুখ ধোয়ার পরে আলাদা এক অঞ্জলি পানি নিয়ে থুতনির নিচে লাগায় দিবেন, এটা ওয়াজিব বিধান, এটা আল্লাহর আলাদা হুকুম। কথা বোঝা গেছে? তারপরে আপনি ডান হাতের কুনি পর্যন্ত ধৌত করবেন তিনবার, তিনবার দুইতে দশবার পানি লাগলেও অজুর কোনো সমস্যা নাই। তারপরে বাম হাতের কুনি পর্যন্ত ধৌত করবেন তিনবার। তারপরে আপনি মাথা মাসেও করবেন, মাথার তিন ভাগের এক ভাগ মাসেও করা হারাম, মাথার তিন ভাগের এক ভাগ মাসেও করা হারাম, যেটা হানাফিরা করে, তারা হারাম কাজ করে। তারপরে পুরো মাথা মাসেও করবেন একবার, মাথা মাসেও করা ফরজ। মাথা কানেরই অংশ, কান ধৌত করার জন্য আলাদা কোনো পানি নিতে হয় না, কানের সমস্ত পেছে পেছে আঙ্গুল ঢুকাইয়া কান মাসেও করবেন। তারপর আপনি কি করবেন, ডান পা গিট পর্যন্ত তিনবার, বাম পা গিট পর্যন্ত তিনবার, আঙ্গুলের ফাঁকে ফাঁকে আঙ্গুল দিয়ে আঙ্গুলগুলো খিলাল করবেন। মধ্যখানে মূল কথা, একটা অঙ্গ দুইবার, একটা অঙ্গ তিনবার ধৌত করলে অজুর কোনো সমস্যা নাই। তবে চারবার ধৌত করে ইহুদি এবং খ্রিস্টানেরা। কথা বোঝা গেছে কিনা? এইভাবে অজু করে কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইভাবে ওযু করে এই কালেমায়ে শাহাদাত পাঠ করে কেউ যদি মসজিদে প্রবেশ করে, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন। সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা মসজিদে প্রবেশ করতে, জান্নাতে প্রবেশ করতে পারবে। তবে অজুর পরে আকাশের দিকে তাকিয়ে ডান হাতের শাহাদাত আঙ্গুল উঠাইয়া কালেমায়ে শাহাদাত পড়া বিদাত, কাবিরা গুনাহ। এইভাবে।